Radhe Radhe, welcome back to our channel. সকলকে জানাই হচ্ছে শুভ জন্মাষ্টমী। এখন তো সবার বাড়িতেই এই ছোট্ট গোপাল সোনা আছে, তা আশা করি সকলেই হয়তো জন্মাষ্টমী করছো। এখানে আমি হালকা কিছু সাজিয়েছি, এখনও অনেকটাই সাজানো বাকি আছে। তার আগে চলে আসি হচ্ছে রান্নাঘরে। আজকে সকাল সকালে উঠেছি আমি আর মা। মা করছে হচ্ছে নাড়ু, তালের বড়া, মালপোয়া, এগুলো সমস্ত জিনিস মা করছে। আর আমি করব হচ্ছে ছানার তরকারি, তারপর পোলাও, আরও অনেক কিছুই করব। একটু ইচ্ছে আছে সমস্ত কিছুই করে দেওয়া। আমাদের বাড়িতে আগে জন্মাষ্টমীর অনুষ্ঠান এত বড় করে মানে হতো না, আমাদের বাড়িতে রাখি পূর্ণিমাটাই বড় করে হতো। তো এবারে আমি মাকে বললাম চলো জন্মাষ্টমীটাও একটু করি, তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আজকে অনেক দিন বাদেই আবার বড় লং ব্লগ ভিডিও দিচ্ছি।
কি করছো মায়াঙ্ক? কি তো বাবা, ও নাড়ু বানাচ্ছ, নাড়ু গোপাল নাড়ু বানাচ্ছ। কিভাবে বানাতে হয় সবাইকে শিখিয়ে দাও। দেখি হয়েছে, দেখি কেমন বানালে ওটা। ও মাই গড, মায়াঙ্কও হেল্প করে বাড়িতে, তাই তো মায়াঙ্ক? বেবি
বড় বড়
না, ছোট ছোট বেবি বেবি।
এই কিরম বড় বড় করছে।
এই দিদুন বড় বড় করছো কেন?
ভোগ করতে করতে মনের মধ্যে একটু ভয়ও লাগছিল, কারণ গোপালের ভোগ বলে কথা, সব ঠাকুরের ভোগ যেমন করা যায়, কিন্তু গোপাল রাধাকৃষ্ণর ভোগ তো আর সবাই করতে পারে না। যেহেতু আমার দুটোর মধ্যে একটা শিক্ষা নেওয়া আছে, সেই জন্যই আমি করছি, আর মায়েরও নেওয়া আছে তাই করছি। কারণ শিক্ষা দীক্ষা না নেওয়া থাকলে শুনেছি নাকি ভোগ করা যায় না গোপালের, সেটা নিবেদন করলে নাকি হয় না। তো যাই হোক, আমি চলে এলাম হচ্ছে এবার আমার একটু অ্যাকোরিয়ামের কাছে। অনেকক্ষণ ধরে রান্না বান্না করছি, তাই একটু অ্যাকোরিয়ামের কাছে মাছগুলোকে দেখতে এলাম, ওদেরকে একটু হালকা খাবারও দিয়ে দিলাম। তারপরে আবার চলে যাব হচ্ছে রান্নার কাছে। আর এখানে দেখো পাখিগুলো খুব ইসে করছে, আর এই পাখিটা মানে ক্যামেরা দেখলেই ও সামনে চলে আসে, অনেক শর্ট ভিডিওতে তোমরা দেখেছো। তো রান্নাতে আবার চলে এসেছি। আর এখানে দেখো অর্ধেক রান্না প্রায় হয়েই গেছে বলতে গেলে। এটা কিন্তু ছিল হচ্ছে পনিরের কাকলেট, আর এখানে করা হচ্ছে রাইস। এবার জানি না কতক্ষণে হবে, সেই 11টা থেকে শুরু হয়েছে, এখন বেজে গেছে হচ্ছে 5টা, এখনও কমপ্লিট হয়নি। তো একটু একটু করে অনেক কিছুই করা হচ্ছে, তো হয়তো তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। ফাইনালি রাত 7টার সময় সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি সব কিছু গুছিয়ে নিয়ে তারপরে গোপালকে আবার স্নান করাতে হবে। আর গোপালের ঘরে একটুখানি সাজানো বাকি আছে, যেটা বেলুন দিয়ে, সেটাও আমি কমপ্লিট করে নিয়েছি। আর কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তোমরাও কি বাড়িতে এইভাবে সাজাও? একটু ইচ্ছে হলো, গত বছর আমি বেলুন দিয়ে সাজিয়েছিলাম, কিন্তু এবারে সিংহাসনটা সরিয়ে দিয়ে একটু ভালো করে সাজালাম। ঘি, মধু, চন্দন যা যা লাগে সমস্ত কিছু দিয়ে স্নান করাচ্ছি। আর স্নান করানোর পর সাজালে খুবই সুন্দর লাগবে। অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমার গোপালকে কেমন লাগছে দেখতে। তো আমার গোপাল সোনাকে কেমন লাগছে অবশ্যই তাড়াতাড়ি কমেন্টে জানাও। আর এবছরে জন্মাষ্টমী স্পেশাল যেটা আমি করেছি সেটা তাড়াতাড়ি দেখাচ্ছি তোমাদের।
গোপালের হ্যাপি বার্থডে হোক।
ট্যান সেটা হচ্ছে এই কেকটা। তো এই কেকটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ, আর যে করেছে শুদ্ধভাবে পরিষ্কারভাবেই করেছে, কারণ ঠাকুরের জিনিস। আর অনেক অর্ডার পেয়েছিল বলেই আমার অর্ডারটাও নিয়েছিল। তো আমি জানি না ঠিক করেছি না ভুল করেছি, সেটাও আমি জানি না। তো সমস্ত জিনিসটা গোছানো হয়ে গেছে, এবারে মা পুজোও দিয়ে দেবে।
ফুটা কে দেবে আগে? To you. Happy birthday to Gopusona. To you.
Birthday to you.
বল গোপাল, জোরে বল।
Happy birthday Gopal. Happy birthday Gopal.
আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। রাধে রাধে।